সো বর্তমানে ফেসবুকের একটা বড় সমস্যা, স্ক্রিন সাইডে আপনি একটা দেখুন, আমরা ফেসবুক থেকে যে সময় নাম্বারটা ডিলিট করতে যাই এই ধরনের একটা সমস্যা শো করে। দেখুন you can make দি অথবা সিক্স মিনিট এখানে বলছে কোড আসবে, কোনো প্রকারের কোডও আসে না, ফেসবুক থেকে নাম্বার অথবা জিমেলটা রিমুভ অথবা ডিলিট হচ্ছে না। তো সঠিক নিয়মে আপনি ক্রোম ব্রাউজার সাহায্য নিয়ে আজকের এটা আপনার ফেসবুকের নাম্বার অথবা জিমেল এক ক্লিকে আপনি ডিলিট করতে পারবেন। প্রথমে দেখুন আমি প্রথম নিয়ম দেখিয়ে দিই। এখানে ফেসবুক থেকে ফেসবুক থেকে আপনি কোনো সময় ফেসবুক থেকে আপনার নাম্বার অথবা জিমেল রিমুভ করতে পারবেন। আপনার ফেসবুকে যেটা অ্যাড রয়েছে ডিলিট করার জন্য সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আপনার ফোনে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি খুব সহজেই ফেসবুকের নাম্বার অথবা জিমেল এক ক্লিকে আপনি ডিলিট করতে পারবেন। এখানে সিম্পলি ক্রোম ব্রাউজারে আসা আসার পর জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ফেসবুক থেকে নাম্বার ডিলিট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। এখানে আপনি সিম্পলি সার্চে যাবেন, এখানে সার্চ করবেন গিয়ে ফেসবুক হ্যাক অথবা ফেসবুক নাম্বার রিমুভ অথবা ডিলিট সার্চ করতে পারেন। করার সাথে দেখুন আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। এখানে জাস্ট আপনি দেখুন অনেকগুলো ওয়েবসাইটের মধ্যে প্রথমে দেখুন রিপোর্ট কমপ্লিমেন্ট অ্যাকাউন্ট বলে একটা ফেসবুকের লোগো দেখুন শো করে। জাস্ট আপনি এখানে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। যে সময় করবেন, আমি আগের থেকে বলছি আপনার যদি ক্রোম ব্রাউজার আগের থেকে যে ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে চান, এটা যদি আগের থেকে আপনার ক্রোম ব্রাউজার লগ ইন না থাকলে আপনি লগ ইন করে ফেলবেন। লগ ইন করার সাথে এইভাবে আসবে। এখানে দেখুন লেখা থাকবে my account is compliment, এখানে ক্লিক করবেন। লগ ইন করার সাথে এইভাবে my account অপশনটা দিয়ে দেবে। যে সময় আপনি ক্লিক করবেন, ক্লিকের সাথে দেখুন এখানে আমি জাস্ট ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে দেখুন এইভাবে থোড়া লোডিং নিয়ে আপনার সামনে একটা নিউ এখানে পেজ খুলবে। যেখানে যাওয়ার পর জাস্ট আপনি কয়েকটা মানে এখানে কোশ্চেন থাকবে বলতে পারেন, জাস্ট এটা ডকুমেন্টটা ফিল আপ করে যাবেন, ইজিলি ফেসবুকের নাম্বারটা ডিলিট অথবা রিমুভ অথবা হয়ে যাবে। তো লোডিং নিচে দেখুন এখানে লোডিং নিয়ে আপনার সামনে এইভাবে খুলবে। জাস্ট আপনি গেট স্টার্টে ক্লিক করবেন। এখানে আপনি একটা ফলো করে একটা ইরো দাগ দেখুন, click your a birth date, মানে আপনার সব পার্সনের ডিটেলসগুলো এখানে মানে রিভিউ করবে। তো আমার দেখুন পার্সোনাল সব ডিটেলস রিভিউ করছে। তো এখানে বলছে যে আপনি তোরা আপনি অনেক তুরাবুত ওয়েটিং করুন, আপনার ফেসবুক অফিসিয়াল দিয়ে কয়েকটা জিনিস চেক করবে। তো জাস্ট আমি এখানে ওয়েটিং করতে হবে। দেখুন এই প্রকারে আপনার কয়েকটা রিভিউ ওখানে দাগ যাবে। জাস্ট দাগ দেওয়ার পর আপনার নিউ একটা পেজ খুলে আসবে। দেখুন কীভাবে আসে। তো এখানে ফার্স্ট অফ অল দেখুন দাগটা চলে যাচ্ছে, মানে ফেসবুক অফিসিয়াল থেকে আপনার কিছু জিনিস চেক করছে, দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট ইজিলি করে দিয়ে দেবে। দেখুন দাগ দেওয়ার পর আপনার সামনে কী কী মানে ফেসবুক অফিসিয়াল থেকে চেক করে, দেখুন পাঁচটা জিনিস চেক করেছে। পাঁচটার মধ্যে দেখুন password remove, email email address, page নাম, ফলোয়িং, ফলোয়ার, পোস্ট, পাঁচটা জিনিস চেক করেছে ফেসবুক অফিসিয়াল থেকে। তো সিম্পলি আপনার সব ঠিক আছে, আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার সামনে দেখুন এইভাবে ইন্টারফেস খুলবে। আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করার জন্য বলছে আগে আপনি আগের পাসওয়ার্ডটা দেখুন এইভাবে দিয়ে দেন। দেখুন আমি একটা আগের পুরোনো পাসওয়ার্ড দিতে হবে, দেখুন পাসওয়ার্ড দিয়ে একটা নতুন পাসওয়ার্ড লাগিয়ে নেন। তো আমি একটা নতুন পাসওয়ার্ড দেখুন আপনার সামনে লাইভ প্রুফ লাগাচ্ছি, সেম পাসওয়ার্ড আপনি নিচেও রিরাইট করতে হবে। তো দেখুন আমি নতুন একটা পাসওয়ার্ড লাইভ প্রুফ এইভাবে বসিয়ে দিয়েছি। দেখুন লাইভ প্রুফ পাসওয়ার্ড বসিয়ে দেখুন উপরে আপনি আগের পাসওয়ার্ড বসিয়ে দেন, দেন মিডিলে নতুন পাসওয়ার্ড, তার নিচে আপনি নতুন পাসওয়ার্ড বসিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ডাইরেক্টলি দেখুন রিডাইরেক্ট করে আমার ফেসবুকে চলে গেছে। দেন ফেসবুকের নাম্বারটা বর্তমানে আপনি স্ক্রিনে দেখুন ফেসবুকের নাম্বারটা কিন্তু এক ক্লিকে ডিলিট হয়ে গেছে। আপনি লাইভ প্রুফ অবিকল দেখতে পারেন।